নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি সকালবেলা কাজের উদ্দেশ্যে। সকালবেলা কাজের উদ্দেশ্যে বেরোনোর পরে দেখলাম আমাদের যে নতুন রাস্তার মোড়টা রয়েছে গোবিন্দপুর, বেরোনোর মুখে দেখলাম লরিটা অ্যাক্সিডেন্ট করেছে। এই যে দেখছো এই উঁচু জায়গাটা, এখানে গাড়ি উঠিয়ে দিয়েছে। তো এইখান থেকে যে আমরা যাতায়াত করি খুবই একটা ভয়াবহ। চলে এসেছি মাছ বাজারে। এই যে দেখছো বিড়াল মাছ পাহারা দিচ্ছে। তো এখান থেকে মাছ কিনলাম, কিনে আমি টোটো স্ট্যান্ডে এলাম। তো এই যে দেখছো বন্ধুরা, এটা হচ্ছে আমের আড়ত গোবিন্দপুরে। বহু দূর থেকে এখানে আম কিনতে আসে। এই যে দেখছো অনেক দূর থেকে এখানে এসছে অনেকে আম কিনতে। তো শিলিগুড়িতে আমগুলো বেশিরভাগ যায় এখান থেকে। কলকাতার অনেকেই আছে এখান থেকে আম কিনে নিয়ে বাড়ি যায় যা ফেরার পথে। এই যে দাদা লিচু রাখলো এখানে বিক্রি করার জন্য। এই যে দেখছো এ হচ্ছে রিতনদা, আমাদের টোটো স্ট্যান্ডেই থাকে। তো টোটো এখন ইনকাম অনেকটাই কমে গেছে, তোমরাও জানো বন্ধুরা। তো এখন এই দাদা চপের দোকান দিয়েছে, দেখো যাদের প্রয়োজন এখানে আসবে। একটা পড়ে গেল। আচ্ছা এই যে কেবল চপটা ছাড়লো দেখতে পাচ্ছ,
এর মধ্যে লিচুও ছেড়ে দেবো।
এই যে কেবল ছাড়ছে, এক্ষুনি ছাড়লো। এই যে অবশ্যই তোমরা আসবে, এটা গোবিন্দপুর, এটা গোবিন্দপুর বাস স্ট্যান্ডের পাশে এই যে দোকানটা। দাদা লিচু কত করে?
এটা বান্ডিল হিসেবে বিক্রি সত্তর টাকা বান্ডিল।
মাত্র সত্তর টাকা। আচ্ছা এটা গোবিন্দপুর বাস স্ট্যান্ড তাই তো? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাত্র সত্তর টাকা করে লিচুর আটি। খুব সুন্দর লিচুগুলো, দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, তো এখানে যোগাযোগ করবে, এখানে প্রতিদিনই পাওয়া যাচ্ছে, এখন সিজন যতদিন আছে। আচ্ছা এগুলো ফুলুরি হচ্ছে তাই তো? এগুলো কত করে?
এনো পঞ্চাশ পয়সা টাকা, পঞ্চাশ পয়সা।
পাঁচ পিস দশ টাকা।
আলার বোতলে
আচ্ছা খুবই সস্তায় দিচ্ছে, মাত্র দু টাকা করে ফুলুরি। নতুন দোকানটা দিয়েছে, সবাই আসবে এখানে, খুব টেস্টি, আমিও খেয়ে দেখেছি, তোমরা এসে খাবে। আম কত করে দাদা? কত করে বেচছো আমগুলো? আচ্ছা এটা গোবিন্দপুর আড়ত তাই তো, আমের আড়ত। আচ্ছা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আমগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা করে কিলো বলছে, হয়তো কিছুটা কমতে পারে। এই যে ইনি, এই কাকুটা আমগুলো কিনবে, এই যে কাকু এসছে আম কিনবে।
ওখান থেকে আমি বন্ধুরা চলে এসেছি টিভি সারাতে। এটা টিভি সারার দোকান, এটা ডাকঘর নেতাজি মোড়ের কাছাকাছি। পাশে রয়েছে একটা লেডিস বিউটি পার্লার, তার পাশে রয়েছে একটা বিরিয়ানির দোকান। বিরিয়ানির দোকানটার পাশে এই টিভির দোকানটা, এখানে সারানো হয়, খুবই ভালো সারানো হয় এখানে, রেটও অনেক কম নেওয়া হয়। আমি একজনের কাছ থেকে যোগাযোগ করে এখানে এসেছি। যাই হোক, আমি টিভি সারিয়ে নিয়ে এসেছি, তোমাদের যদি প্রয়োজন হয় ওখানে যাবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে সবাই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে।